আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আবার তোমাদের মাঝে চলে এসেছি। আমি আজকে দুপুরবেলা কী কী করেছি সেটা শেয়ার করতে। আসলে আমার অনেক ভর্তা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, অনেক ইচ্ছা হইতেছিল যে একটু কোনো কিছুর মাখা করে খাওয়া যাক। তারপরে আমি মাখা করার উদ্দেশ্যে বাড়ির সামনে চলে আসি। এখানে পুকুর পাড়ে অনেকগুলো কলার গাছ ছিল, এখান থেকে কাঁচা কলা পেরে নিয়ে যাব বলে চলে এসেছিলাম। কিন্তু কোথাও গাছে অনেক উঁচুতে ছিল কলা, পারতে পারতেছিলাম না। তারপর এইটা একটার অর্ধেকটা কোনোভাবে পেরে নিয়ে যাই। তারপর আমি এগুলো পেরে নিয়ে বাড়িতে চলে আসি। তারপর তেঁতুল, শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়া, লবণ এগুলো নিয়ে বসে পড়ি। এরপর যে তেঁতুলটার মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিই, সাইডে রেখে দিয়েছিলাম। এরপরে আম আর কলাগুলো ছিলে নিছি, ছিলে নিয়ে পানিতে ভিজিয়ে রাখছি যাতে কষটা ছেড়ে দেয়। ভিজিয়ে রাখার পরে আমি আবার <coughs> তেঁতুলের মধ্যে তেঁতুলটা যে ভিজিয়ে রাখছিলাম ওইটা তুলে নিই, খাটটা তুলে নিই, আর হচ্ছে তেঁতুলের বিচিগুলো ফেলে দিয়েছিলাম। এরপরে আমটা ফালি করে, আমি একটা আমই নিছিলাম, আপনারা চাইলে আরও বাড়ায় নিতে পারেন। তারপর হচ্ছে আমটা ফালি করে তেতলায় নিছি, এর মধ্যে একটা শুকনা মরিচ, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ আর ওই যে তেঁতুলের খাটটা এটা দিয়ে দিছি, দিয়ে মাখায় নিছি। আপনারা চাইলে জাল আরও কম বাড়ায় কমায় নিতে পারেন, লবণও আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন যদি পছন্দ করেন। আমি চিনি দিই নাই, আমার চিনি খাইতে ভালো লাগে না। তারপরে বাটিতে তুলে নিছি, তুলে নিছি। এই সময় অনেক সুন্দর লাগতেছিল দেখতে, মাউথ ওয়াটারিং মনে হচ্ছে। তারপরে আবার কলার ভর্তা করা শুরু করে দিই। কলার ভর্তার জন্য কলাগুলোকেও থেতলায় নিছি, ছোটো করে আগে কেটে নিছি, না হলে ছিটে পড়ে যাবে দূরে, তাই একটু ছোটো করে কেটে নেবেন। তারপর এখানেও একটা শুকনো মরিচ, আবার শুকনো মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ওই যে তেঁতুলের কাঠ অনেকটা দিয়ে দিছিলাম এটার মধ্যে, তাই বেশি মজা লাগছিল। আর আম এটার মধ্যে একটু কম হয়েছিল, কলাটার মধ্যে কিন্তু বেশি দিছি। তারপরে এটাও মাখাই নিছি, এটা বেশি মজা লাগছিল আমেরটা থেকে, এটা কলাটা বেশি মজা লাগছিল আমার কাছে। তারপরে দুইটা খাওয়ার, এবার হচ্ছে খাওয়ার পালা, খাওয়া শুরু করে দেই। এটার কিন্তু অনেক টেস্ট ছিল, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা ছিল।